এখন সানি জামাত যেটা, সানি জামাত তো আমি একটা ইমাম সাহেবের সাথে একটা জামাত হলো, দ্বিতীয় আবার কিছু মুসল্লি একসাথে হয়ে নামাজ জামাতে নামাজ পড়ে, পড়ে কিনা বলেন? আর কয়েকদিন এভাবে চলছিল, আমি দেখছি, আমি সরাসরি বলি না, হয়তো কি ভাবে না কি ভাবে। তো এই জন্য মসজিদুল হাই যেটা, ওলামা কেরামের ফতোয়া হলো মহল্লার মসজিদ যেটা, এই মসজিদে সানি জামাত নিষেধ, সানি জামাত দ্বিতীয় জামাত নিষিদ্ধ, জায়েজ নাই। যেখানে নিষেধ সেখানে নামাজ পড়লে কি নামাজ হবে? ওই নামাজটা কি কবুল হবে? হবে না। কথাটা কি বোঝাতে পারছি? তাহলে এটা হলো মসজিদের হাই। এই রোডের কথা কোনো বলে নাই। মসজিদের সারে মানে হাই রোড। মনে করেন গাবতলী টার্মিনালের পাশে একটা মসজিদ আছে বিশাল, উন্মুক্ত, সবসময় থাকে, ঠিক না? উত্তরবঙ্গে যারা সফরে যাওয়া হয়, দুই হাজার তেরো সালেতে সিরাজগঞ্জ কমরখান থানায় একটা চিল্লা দিয়েছিলাম জামতলি এলাকায়। তো ওইখান থেকে আমরা কাকরাইল থেকে গেছিলাম। তো কাকরাইল থেকে ওইখানে বলছিল আরো কিছু সাথী আমাদের সাথে অ্যাডজাস্ট হবে, এখান থেকে আমরা রোগ হব, এই এখান থেকে বাস উঠে তারপর আমরা কি বলে সিরাজগঞ্জে আমরা যাব। তো এখন আমরা জোহর রক্ত হলো, শুধু আমরা একটা দল নয়, একটা জামাত নয়, অনেক জামাত আসতেছে আবার যাইতেছে, সানি জামাতও করতেছে, সানি না শুধু সালেস, রাবে, খামেস, আরো একবার যত জামাত আছে, হ্যাঁ, এরকম ভাবে পর্যায়ক্রমে চলতে আছে। এই মসজিদটাকে বলা হয় মসজিদের শাহরে। এই মসজিদটাকে বলা হয় কি বলেন? মসজিদের শাহরে, হায়ার রোডের সাথে মসজিদ। এই মসজিদে সানি জামাত জায়েজ। এই মসজিদের মধ্যে সানি জামাত কি আছে বলেন? সানি জামাত না, একবারে মিয়া একশো পর্যন্ত অথবা আলফ হাজার পর্যন্ত বা আরো যত যত পড়তে পারে সব নামাজে জায়েজ আছে। কিন্তু মসজিদে হাই যেটা, এলাকার মসজিদ যেটা, এই মসজিদের মধ্যে কি নাই বলেন? সানি জামাত জায়েজ নাই।